আজ দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের মূল অনুষ্ঠান আয়োজিত হয় আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সেখানে রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে ও কেন্দ্রীয় সরকারের সহায়তায় ত্রিপুরা বিকাশের এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। গত সাত বছরে এক সমৃদ্ধ ত্রিপুরা গড়ে তুলতে রাজ্য সরকার বহু চ্যালেঞ্জ মোকাবেলা করে কেন্দ্রীয় সরকারের সহায়তায় বহু সুযোগের সদ্ব্যবহার করতে পেরেছে। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরাকে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে, এর সফলতাও পাওয়া যাচ্ছে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রক রাজ্যের অবকাঠামোর উন্নয়নের জন্য বিশেষ কেন্দ্রীয় সহায়তা প্রকল্পের অধীনে একশো পাঁচ কোটি টাকা মঞ্জুর করেছে। ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা এবং নাগরিক কেন্দ্রিক পরিষেবার ত্রিপুরা দৃষ্টান্ত স্থাপন করেছে। রাজ্য সরকার ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন সরকারি দপ্তরে ডাইন হার্নেস সহ মোট উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি জনকে সরকারি চাকরিতে নিয়োগ করা হয়েছে। যুব শক্তির ক্ষমতায়নে তেইশটি চাকরি মেলা অনুষ্ঠিত হয়েছে। এতে তিন হাজার আটশো তেইশ জন চাকরি প্রার্থী অংশগ্রহণ করেন। কেরিয়ার কাউন্সিলিং এ আঠারো হাজার ছাত্রছাত্রী যুক্ত হয়েছে। অগ্নিবীর প্রকল্পে তিপ্পান্নটি সচেতনতামূলক কর্মসূচিতে রাজ্যের সাত হাজার সাতশো জন যুবক যুবতী অংশগ্রহণ করে।